সর্বপ্রথমে এই বীর শহীদের যে পশ্চিম মেদিনীপুরের গড়বেতার সমস্ত জনসাধারণকে, বয়োজ্যেষ্ঠদেরকে আমার প্রণাম এবং আমার সমস্ত আমার বয়সী ভাই ভাই এবং বোনেদের আমার ভালোবাসা এবং ছোটদের আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে এবং তৎসহ আজকে আমরা যে মোড়ে দাঁড়িয়ে আছি, বীর সন্ন্যাসী বিবেকানন্দের চরণে আমি প্রণাম জানিয়ে আজকে আমি দু এক কথা বলবো। আপনাদের হয়তো আমার কথা আপনাদের রাজনীতিবিদের মতো নাও মনে হতে পারে, তার কারণ হচ্ছে আমরা কোনো পূর্ণকালীন কোনো রাজনীতিবিদ নয়। আমরা এই দেশের যে ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থার একটি পরিবর্তনের লক্ষ্যে এই রাজনীতিতে পদার্পণ, এবং আমাদের কথা হয়তো সমাজনীতির মতন মনে হবে, একটা বিকল্প যে ব্যবস্থা। আপনারা জানেন যে প্রতি 5 বছর অন্তর আমাদের দেশে একটি লোকসভা নির্বাচন হয়। কেন কি দেশের একজন প্রধানমন্ত্রী যাতে আমরা নির্বাচিত করি, একজন নির্বাচিত সরকার থাকবে এবং বিরোধী পক্ষ থাকবে। সরকার পক্ষ কাজ করবে, সরকার পক্ষ যদি ঠিক মতন কাজ না করে সেখানে বিরোধী পক্ষ সেখানে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে যে কেন কাজ হচ্ছে না। কিন্তু আপনারা বলুন যে আমাদের দেশে কি সঠিক গণতন্ত্র চলছে না এক নায়কতন্ত্র? একটি সোজা কথাই আছে যে আমরা আগেও যে শুনেছিলাম বা এখনো শুনি যে রুটি, কাপড়া ওর মাকান, যে এই তিনটি জিনিসের মানুষের বেসিক নিড, রুটি, কাপড়া ওর মাকান এবং স্বাস্থ্য। আধুনিক যুগে আমরা যেটা দেখি, সেই লকডাউন পিরিয়ড আমাদেরকে দেখিয়ে দিয়েছিল যে আমাদের দেশ কতটা উন্নত। আজ ভাবতে অবাক লাগে, বারবার শুধু আমাদের বিভিন্ন মিডিয়ায় যে ক্রয় বিক্রয় মিডিয়াতে আমাদেরকে দেখানো হয় যে ইন্ডিয়া এগোচ্ছে, কিন্তু আপনারা সত্যিকারে বলুন তো ইন্ডিয়া এগোচ্ছে না পিছোচ্ছে? আজ স্বাধীনতার 76 বছর পরেও আমরা উন্নয়নশীল দেশ হিসাবে, তৃতীয় বিশ্বের দেশ হিসাবে থেকে গেছি। যে আমাদের সময়ে, এমনকি আমাদের পরবর্তীতেও যে সমস্ত দেশ স্বাধীন হয়েছে সেই সমস্ত দেশ এখন সুপার পাওয়ার এবং সেই দেশ উন্নতির চরম শিখরে। এখন আমরা এখনো শুধু উন্নতির পর্যায়ে আছি। কেন? তাহলে আমরা বারবার যে সরকার নির্বাচিত করছি কেন? তাহলে বিরোধী পক্ষের কি কোনো ভূমিকা থাকছে না? তো ভাবতে অবাক লাগে। আপনাদেরকে বারবার বলা হবে যে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা কথিত আছে, আমি বারবার আগেও বলেছি যে কোনো দেশে যদি আপনি অনেক বছর ধরে রাজত্ব করতে চান, আপনি সেখানকার শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিন। আপনি শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিলে সেখানকার ভুল একদম খারাপ ইঞ্জিনিয়ার বেরোবে, খারাপ ডক্টর বেরোবে এবং সেখানে প্রতিবাদী মানসিকতা নষ্ট হয়ে যাবে, মানুষ প্রতিবাদ করতে ভুলে যাবে এবং সেখানে যে নির্বাচন হবে সেখানে কেউ ভেবে চিন্তে ভোট দেবে না। সেখানে শুধু আপনারা জানেন কিভাবে ভোটটা হয়, ভোটটাকে ক্রয় করা হয়, এই মহামূল্যবান ভোট।
ভাবতে অবাক লাগে, আজকেও আমরা মাত্র 70 থেকে 80%-এর মধ্যে আমাদের শিক্ষিত হার, অরিজিনাল যে শিক্ষিত হার, কিন্তু সেটা যদি আপনারা দেখেন আমাদের সার্ভে অনুযায়ী আমাদের দেশের মাত্র 20% মানুষ সেখানে কলেজ সম্পূর্ণ করতে পারে। সেটা আপনাদেরকে দেখাচ্ছে আমাদের এখানকার শিক্ষার হার 80%, কিন্তু বাস্তব যে শিক্ষার হার মাত্র 20% নয়। সেখানকার এক একটা উন্নত দেশ, যে দেশগুলো আজ সুপার পাওয়ারে পরিণত, তাদেরকে শিক্ষা ব্যবস্থায় আজ সুপার পাওয়ার মাধ্যম, শিক্ষার মাধ্যমে সুপার পাওয়ার হয়েছে। গতবার আমাদের যে কেন্দ্রীয় সরকার যে বাজেট করলো, শিক্ষার হারে মাত্র 1,12,000 কোটি টাকা। কিন্তু একটা সায়েন্টিফিক ওয়ে বলে যে একটি দেশকে যদি উন্নত করতে হয় তার জিডিপির 10% টাকা সেখানে শিক্ষা খাতে বরাদ্দ করতে হবে। আর সবচেয়ে যেটা আশ্চর্য লেগেছে, আপনারা দেখবেন স্বাধীনতার পর হয়তো সবচেয়ে বেশি যে বেকারত্বের হার, আপনারা কিছুদিন আগে যে আইএলও তার যে রিপোর্টটা আমরা পেয়েছি যে এই মুহূর্তে সবচেয়ে আমরা আমাদের দেশ বেকারত্বের হারে আমরা পৌঁছে গেছি। সে করোনা পিরিয়ডের থেকে আপনারা দেখবেন, আপনি যে পার্টি করুন না কেন, আপনি একবার ভাবুন যে কিছু মানুষের একদিনে 1000 কোটি টাকা বেড়েছে, কিছু কিছু মানুষের একদিনে 500 কোটি টাকা বেড়েছে। আমাদের এখানকার 90% মানুষ তার দিন কি করে কাটবে সে এখনো ঠিক করতে পারে না। একদিন কাজ করতে না গেলে তার আগুন জ্বলবে না। এটা কোনো গল্প কথা নয়। আপনি যে পার্টি করুন, কিন্তু আপনি বাস্তবটাকে আপনাকে অনুভব করতে হবে, বিষয়টাকে বুঝুন, তারপর আপনি কোন পার্টি করবেন, কেন করবেন সেটা আপনার ব্যাপার। কিন্তু আমাদের আসল বিষয়টাকে যদি না বুঝতে পারি তাহলে আমরা এগোবো কি করে? যে আইএলও রিপোর্ট এই মুহূর্তে 25 বছরের মধ্যে সবচেয়ে যে বেকারত্বের হার প্রায় 83% এই স্বাধীনতার পর সবচেয়ে বেশি হয়েছে, এবং সেটা দেখা গেছে যে 2014-এর পর থেকে আমরা এটা বেশি করে দেখতে পেয়েছি। একটা ফাঁকা আওয়াজ, যে সমস্ত মিডিয়াগুলো আপনারা জানেন যে আমাদের দেশ প্রধানমন্ত্রীজি চালাচ্ছেন কিনা, মাত্র দুজন চালাচ্ছেন হয়তো, আদানি সাহেব এবং আম্বানি সাহেব। যে 27টি মিডিয়া চ্যানেল আদানি সাহেবের এবং 17টি মিডিয়া চ্যানেল মুকেশ আম্বানি সাহেবের। আপনারা ডিবেট কি নিয়ে দেখবেন, শুধু কোথায় পাকিস্তানে কি হচ্ছে, পাকিস্তানে কি করছে, কিন্তু কোনোদিনও কি দেখেছেন শিক্ষা নিয়ে কোনো ডিবেট হয়েছে? কোনোদিনও কি দেখেছেন স্বাস্থ্য নিয়ে ডিবেট হয়েছে? কোনোদিনও কি দেখেছেন যে কত কৃষক আত্মহত্যা করছে? এখানে আমাদের দেশ সবচেয়ে বেশি প্রত্যেক মুহূর্ত 2023 সালে প্রায় 12,000 কৃষক আত্মহত্যা করেছে, এবং আমাদের পশ্চিমবঙ্গে অনেক কৃষক আছে। এগুলো নিয়ে কোনোদিন ডিবেট করতে দেখেছেন? না, শুধু পাকিস্তান, পাকিস্তান, পাকিস্তান। ঠিক আছে, একটি দেশের সাথে একটি দেশ আছে, তার সাথে আমাদের সেনাবাহিনী আছে, তার যে নীতিগুলো আমাদের নেওয়া উচিত আমরা অবশ্যই নিব।
তাহলে কি করে ভাবলেন সেই মিডিয়াগুলো আপনাদেরকে দেখাবে? তবুও অনেকটাই সোশ্যাল মিডিয়া আসার পর আমরা নিজেদেরকে অনেকটা কিছু বুঝতে পারছি, আমাদের RTI act আমরা পেয়েছি এখন। অপরদিকে যদি আমরা বলি যে স্বাস্থ্যের কথা, আপনারা সত্যিকারে বলুন তো, আপনারা একটি হসপিটালে ভর্তি হবেন, প্রথমে তো সুযোগ পাবেন না ভর্তি হওয়ার। ভর্তি হওয়ার যদি সুযোগও পেলেন, সেখানে হয়তো ভর্তি হওয়ার পর 6 ঘন্টা পর একটা ডাক্তার আসবে, হয়তো ভর্তি হওয়ার পর কোনো টেস্ট হবে, একটা হয়তো 7টা টেস্ট দিয়েছে, 7টা টেস্ট হতে 7 দিন লাগছে, এদিকে রোগীর অবস্থা ধীরে ধীরে খারাপ হতে যাবে। আমাদের দেশে যে একটা রিপোর্ট অনুযায়ী 11,000 মানুষে একজন মাত্র ডাক্তার, যেখানে বলছে বিজ্ঞান বলছে যদি সত্যিকারের স্বাস্থ্য ব্যবস্থাটাকে উন্নতি করতে হয় প্রতি 1000 জনে একটা করে ডাক্তারের প্রয়োজন আছে। তাহলে এই যে এতদিন ধরে কেউ 10 বছর ধরে ক্ষমতায় আছে, কেউ 12 বছর ধরে ক্ষমতায় আছে, এই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে উন্নতি নিয়ে কেন কথা বলছে না? অপরদিকে যখন আপনারা নার্সিং হোমে যাবেন, একটা মানুষের রুজি রুজি কত? 300 টাকা। আপনারা যখন কোনো নার্সিং হোমে যাবেন, ডাক্তারের ভিজিট 500 টাকা, কোনো টেস্ট দিল 2000 টাকা, ওষুধ আবার দিচ্ছে সেখানে 3000 টাকা। একজন গরিব মানুষ তার নিজের কাজ ছেড়ে সেখানে গেছে। আপনি নার্সিং হোমে ভর্তি হলেই যে কোনো সমস্যায় মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা আপনার খরচা হবেই হবে। আপনাকে এখানে স্বাস্থ্য সাথীর একটা ভুয়ো দেখানো হবে, কিন্তু স্বাস্থ্য সাথীর কি অবস্থা আপনারা ভালো করে জানেন। আপনারা আওয়াজ তুলুন, আপনি যে পার্টি করুন সে পার্টির নেতৃত্বকে আপনারা জিজ্ঞাসা করুন যে স্বাস্থ্য আমাদের কেন উন্নতি হচ্ছে না, শিক্ষা ব্যবস্থা আমাদের কেন এরকমই পড়ে আছে, যে আপনি কেন নিয়োগপত্র হচ্ছে না। আপনারা জানেন রেলে কত শূন্যপদ পড়ে আছে, প্রায় 3 লক্ষ শূন্যপদ পড়ে আছে। সেনাবাহিনীতে প্রায় 1,20,000 শূন্যপদ খালি পড়ে আছে। আপনি যে দলের সমর্থক হন না কেন, আপনি নিজের দলের মানুষকে জিজ্ঞাসা করুন, তারপর আপনি কাউকে ভোট দিবেন। তো এখন সময় এসেছে, এই যে নতুন করে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাকে এখানে প্রার্থী হওয়ার একটা সুযোগ দিয়েছে, তো তার চেয়ে আমি বলবো যদি আপনারা আমাদেরকে ভোট দেবেন কি দেবেন না সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমাদের যে মুদ্রাগুলো আপনাদের কাছে তুলে ধরছি, যদি আমাকে জিতান আমি এটুকু বলে দিতে পারি যে এটা ঝাড়গ্রাম জিতবে এবং ঝাড়গ্রামে যে সমস্ত অভাব অভিযোগ আছে আমরা দিল্লির মুখে বুক ফুলিয়ে বলবো।
ᱥᱴᱨᱤᱴ ᱤᱭᱟᱹ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ᱾ ᱯᱨᱚᱪᱟᱨ ᱪᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱵᱚᱲᱚ ᱯᱟᱛᱟ ᱨᱮ ᱯᱨᱚᱪᱟᱨ ᱪᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱯᱷᱳᱱᱟᱢᱟᱭ ᱱᱟᱜ ᱠᱷᱟᱱ ᱯᱚᱨᱚᱵᱚᱨᱛᱤ᱾
অপরদিকে আপনারা দেখবেন এই মুহূর্তে আপনারা কলকাতায় যান, গ্রামাঞ্চলে যান, এক একটা মানুষের কি অবস্থায় দিন কাটাচ্ছে।
ᱪᱟᱜ ᱟᱞᱮ, ᱪᱟᱜ ᱟᱞᱮ᱾ 7ᱴᱟ ᱠᱷᱟᱱ ᱜᱮ ᱪᱟᱵᱟᱜᱼᱟ, 7ᱴᱟ ᱠᱷᱟᱱ ᱜᱮ ᱪᱟᱵᱟᱜᱼᱟ᱾
আর অপরদিকে দেখুন একটা ছুটকা ফুটকা আপনাদের এলাকার নেতা কতদিন আগে হয়তো চা দোকানে চা বিক্রি করতো, 5 বছর হয়তো তার 5টা বোলেরো হয়েছে, 10 তলা 8টা বিল্ডিং হয়েছে।
ᱦᱮᱸ, ᱪᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱵᱟᱭ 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 ᱟᱸᱡᱚᱢᱚᱜ ᱠᱟᱱᱟ,
এমনকি আপনারা দেখলেন সন্দেশখালী যে শেখ শাহজাহান যে কিছুদিন আগে নাকি চা বিক্রি করতো, তার এখন সম্পত্তির পরিমাণ 500 কোটি টাকা।
ᱵᱟᱭ ᱟᱸᱡᱚᱢᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱯᱚᱨᱮᱛᱮ ᱯᱷᱳᱱᱟᱢᱟᱭ, ᱢᱟᱥᱮᱧ ᱯᱷᱳᱱ ᱦᱚᱪᱚᱭᱟ᱾
আপনারা বলুন তো, আমরা সত্য পথে একটা মানুষকে রোজগার করতে কি ঘাম ঝরাতে হয়, সেই টাকা কিভাবে তারা দুর্নীতি করে, সে শিক্ষা বা আমরা কিন্তু দেখছি, আপনাদেরকে বলারও প্রয়োজন নেই। আমাদের এখানে দীর্ঘদিন ধরে কোনো এসএসসি নিয়োগ নেই।
আগে কি হতো, যে সরকার ছিল ভালো বা মন্দ আমি বলবো না, যে প্রত্যেক বছর একটা করে এসএসসি হতো, সে 500 জন লোক, 1500 জন লোক। তো 5 বছর 10 বছর পরে কি হয়, গ্রামাঞ্চলে আমরা 80% মানুষ গ্রামাঞ্চলে বসবাস করে, একটা ছেলে তার পেট চালাবে না সে পড়াশোনায় লিপ্ত, পড়াশোনা করবে। প্রত্যেক বছর যদি রিক্রুটমেন্ট হয়, একজনের একটা ভালো থাকে যে না আমি পরীক্ষা দিচ্ছি, এইবার পেলাম না আগামীবার পাবো, আগামীবার পেলাম না পরের বার পাবো। আর যেটুকু বা রিক্রুটমেন্ট হচ্ছে সেখানেও দুর্নীতিতে ভরা। আপনারা দেখলেন যে সুপ্রিম হাইকোর্টে রায়ের পরে বিভিন্ন খাতায় শুধু শুধু রোল নাম্বার লেখা আছে এবং পুরো খাতাটাই ফাঁকা। আমরা জানি না, ওই নিয়ে কেউ চর্চা করলাম না, কে নেতা কার সাথে বসছে, কোন নেতা কোথায় যাচ্ছে, কার সাথে গান করছে, সেগুলো নিয়ে আমরা ব্যস্ত। হাইকোর্টের রায়ের পর আমরা দেখলাম যে যে খাতাগুলো, যে ওএমআর সিট যেগুলো দেওয়া আছে, একদম কিচ্ছু লেখা নেই। এ নিয়ে আমরা জনগণকে যদি সচেতন না করি, কার ছেলে চাকরি করবে? আপনি যে দলেই করুন, আপনি কি চাইবেন আমার ছেলে উচ্চ শিক্ষিত হোক এবং যে কোনো WBCS, PSC, miscellaneous, WBP, SSC যে কোনো চাকরিতে সে যোগদান করুক। আপনি বলুন না, আপনি টিএমসি করছেন, কিন্তু আপনি কি চান না যে আপনার ছেলে সেখানে উচ্চ শিক্ষিত হোক, নিজের পায়ে স্বনির্ভর হোক? অবশ্যই চাইছেন। তাহলে আমরা কেন কথা বলছি না? আপনি আপনার সরকারকে প্রশ্ন করুন। অপরদিকে দেখবেন BJP সরকার শুধু দেশভক্তির আওয়াজ তুলে। আমি কি বলে যে মোদি হে তো মুমকিন হ্যায়। আচ্ছা সত্যি বলুন তো, মোদি হে তো মুমকিন হ্যায়, এটা কি সম্ভব? আপনারা জানেন যে গত 2019-এ সেই 14 ফেব্রুয়ারি আমাদের দেশের কালো দিন, যে কাশ্মীরের পুলওয়ামা অ্যাটাক, সেই অ্যাটাকে স্পটে প্রায় 40 জন জওয়ান নিহত হয়েছিলেন, সেখানে শহীদ হয়েছিলেন। আপনারা জানেন সেদিন নাকি 500 না 550 কিলো RDX সেখানে পৌঁছে বিস্ফোরণ ঘটেছিল। আপনারা দেখবেন যে কোনো জায়গায়, যে কোনো মুম্বাই কোনো জায়গায় নাকি 50 গ্রাম সেখানে হেরোইন থাকে, গাঁজা থাকে, সেটা নাকি ধরতে পারে। কিন্তু কাশ্মীরের মতন একটা এত বড় জায়গায় 550 কিলো RDX আসলো, কেউ ধরতে পারলো না। তারপর থেকে আপনারা বারবার দেখছেন যে তার নিয়ে নাকি তদন্ত হচ্ছে, কিন্তু কি তদন্ত হলো? আজকে প্রায় 5 বছর বিগত, আজ পর্যন্ত কেউ ধরা পড়লো না। সেটাতে কে দোষী ছিল, কে বিস্ফোরণ ঘটিয়েছিল, কেউ ধরা পড়েনি। শুধু এই দেশভক্তি নিয়ে একটা হুলুস তোলা, জবান দিয়ে নিয়ে রাজনীতি করা, না হলে সবচেয়ে ব্যর্থতা। এই জন্য বলবো যে মোদি এত মুমকিন হয়, যে সন্ত্রাসবাদীদের মুমকিন আছে, যে মোদি থাকতে এত বড় একটা বিস্ফোরণ ঘটিয়েছিল। সেখানে কি বলা হচ্ছে একটা রিপোর্টে? সেখানে একটা রিপোর্টে বলা হচ্ছে যে দুদিন আগে নাকি সেখানে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ জানিয়েছিল সেখানে বহুত অনেক বড় একটা ঘটনা ঘটতে পারে, এবং সিআরপিএফ জওয়ানরা নাকি চেয়েছিলেন যে তাদেরকে নাকি হেলিকপ্টার দেওয়া হোক। তো কেন কি আমি আগে ডিফেন্সে ছিলাম, আমি জানি, এই জন্য জানি কি একটা ব্যাটালিয়ন যখন এক জায়গা থেকে এক জায়গায় মুভমেন্ট করে, সেখানে বিভিন্ন রকম যন্ত্রপাতি থাকে। কাশ্মীরের মতন সেই জায়গায় বারবার বলা হয়েছিল তাদেরকে যেন হেলিকপ্টার দেওয়া হয়।
না। আপনারা দেখবেন একটা ছোট্ট বড় নেতা একটা সভা করতে যাবে, তাকে হেলিকপ্টার দেওয়া হবে। সে ব্লক স্তরের নেতা নয়। সেখানে যে জওয়ানরা আমাদের দেশের জন্য জান দিচ্ছে, প্রাণ দিচ্ছে, তারা হেলিকপ্টার চেয়েছিল, তাদেরকে হেলিকপ্টার দেওয়া হয়নি। আজকেও কোনো তদন্ত হয়নি। আপনারা জানেন, তারপরে 2020 সালের 15 এবং 16 জুন যে গালওয়ান, যে লাদাখে আমাদের 22 জন জওয়ান সেখানে মতভেদে সেখানে শহীদ হয়েছিলেন। তারপর থেকে মোদি কি করলেন? সেখানে এসি ঘরে লুকিয়ে থাকলেন। তারপর কোনো আক্রমণাত্মক নীতি নেওয়া হলো না। একটি সার্ভে অনুযায়ী বারবার দেখাচ্ছে যে চীন নাকি প্রায় 10 বছরে আমাদের দেশে প্রায় 25 কিলোমিটার ভিতরে ঢুকেছে। তো এখনো বলবো, মোদি তো মুমকিন হ্যায়, অন্য দেশের মুমকিন হচ্ছে আমাদের দেশে ঢুকতে। এই ফাঁকা আওয়াজ সেখানে মোদি সাহেব দিচ্ছেন। আর ওনারা কি আর একটি স্যার, ওনারা আমাদেরকে দেশভক্তি শেখাবেন। আপনারা জানেন, আমাদের দেশে সেনাবাহিনীতে যতজন আছে, আমাদের গ্রামে যেমন চাষবাসের মানুষের গ্রামের মানুষ যুক্ত আছে, সেখানকার 80 থেকে 90% সেনাবাহিনীর জওয়ান গ্রামাঞ্চলের ছেলেরা আছে, বা শহরাঞ্চলের কিছু যারা আমরা গরিব শ্রেণীর মানুষ, যারা খেটে খাওয়ানোর জিনিস, আমাদের ছেলে পেলে, আমাদের ভাইয়েরা সেই সেনাবাহিনীতে যায়, সেই সমস্ত নেতাদের ছেলেরা সেনাবাহিনীতে যায় না। সেখানে কি হয়, একটি সার্ভে অনুযায়ী 1947-এর পর আজ পর্যন্ত নেতাদের মাত্র 0.5% ছেলে পেলেরাও সেখানে সেনাবাহিনীতে যায়নি। আপনারা সেটা গুগলেও দেখে নিতে পারেন বা সার্ভেতেও দেখে নিতে পারেন। সেই সমস্ত লোকেরা আগে ওনাদের ছেলেদেরকে সেখানে সেনাবাহিনীতে পাঠাক, সেই এসি রুম থেকে ওদের এই দেশভক্তির জন্য আমরা শুনবো না। আমাদের ভাইয়েরা সেনাবাহিনীতে থাকে, আমরা সেনাবাহিনীতে থাকি, আমরা রোজগার করে আমাদের কাছে তারা দেশভক্তি শিখুক। ওই মোদি হয়তো মুমকিন নয়, মোদি হয়তো পাকিস্তানের সেই সন্ত্রাসবাদীদের মুমকিন হচ্ছে এবং চীনের মুমকিন হচ্ছে। সেরকমই বিভিন্ন জিনিস আছে, আপনাদেরকে শুধু ফাঁকা আওয়াজ হিসাবে দেখানো হচ্ছে। আপনারা জানেন, সেই জন্য আমরা বারবার বলি, আমরা সিস্টেম বদলের কথা বলছি। এই জন্য বলছি, হয়তো আমাদের কথা আপনাদের রাজনীতিবিদদের মতো নাও হতে পারে, আমাদের কথাগুলো আপনাদের সাধারণ মানুষের মতন মনে হবে, এটাই স্বাভাবিক। আর আমরা চাই না কোনো রাজনীতিবিদ হতে, আমরা চাই সাধারণভাবে থাকতে এবং সাধারণের মানুষ ওনাদের কথাগুলো উপরে তুলে ধরতে। তো আজ এই গড়বেতাতে এসে আমার খুব ভালো লাগছে যে আপনাদের পশ্চিম মেদিনীপুরে বিভিন্ন আমরা গর্বের কথা, ইতিহাসের বিভিন্ন কথা আমরা শুনেছি যে স্বাধীনতা সংগ্রামের। এখন আপনারা ডিসাইড করবেন যে আপনারা নতুন বিকল্প চাইছেন কিনা, সেটা সবকিছু বিচার বিবেচনা করে। আমি আরেকবার একটা কথা বলবো, আমাকে ভোট দিন বা না দিন, আপনারা অবশ্যই ভোট দিন। একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, যত দিন যাচ্ছে স্বাধীনতার পর থেকেই আমাদের ভোটের শতাংশ অনেকটাই কমে গেছে। যেখানে প্রথম নির্বাচনে প্রায় 84% ভোট পড়েছিল এবং গত 2000 লোকসভা নির্বাচনে আমরা দেখেছিলাম মাত্র 67.40% ভোট পড়েছিল। এখানকার আমরা জনসাধারণ ভোটের প্রতি আমরা অনীহা দেখা দিচ্ছে, কেন কি বারবার নির্যাতন আমরা সেখানে, বারবার আমরা সেখানে আঘাত পাচ্ছি। কেউ কেউ কারকে পরিবর্তন করবে না, আমাদেরকে পরিবর্তন করতে হবে। সেই জন্য আমরা বলি যে সিস্টেম বদলের কথা। আপনারা জানেন, যে BJP-র যে স্বরাষ্ট্র, আমাদের দেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছেলে জয় শাহ, ওনার জন্ম 1988 সালে, 2009 সালে তিনি গুজরাট কাউন্সিল বোর্ডের সেখানে মেম্বার হন। ধীরে ধীরে মাত্র 21 বছর বয়সে তিনি সেখানকার মেম্বার হন। আজ তিনি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান। তিনি কি করেছিলেন? কোন বাঙ্গি ফাটিয়েছিলেন? তিনি কি জেলা লেভেল পর্যন্ত ক্রিকেট খেলেছিলেন? ওনার ছেলেকে তাহলে কেন সেনাবাহিনীতে পাঠায়নি? আগে নিজের ছেলেকে সেনাবাহিনীতে পাঠাক, তারপর দেশের দেশভক্তির কথা বলুক। আমি শুধু ওনার কথা বলবো না, সমস্ত নেতার কথা বলবো। আগে নিজেদের ছেলেদেরকে আপনারা সেনাবাহিনীতে পাঠাবেন, তারপর দেশভক্তির কথা বলবেন। তেমনি আমাদের রাজ্যের যদি কথা বলি, আপনাদেরকে বারবার বলা হবে politics খারাপ, politics খারাপ। আমাদের রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক ব্যানার্জি, মাত্র 36 না 38 বছরের দুবারের এমপি, সে 3 লাখ টাকা বেতন পাচ্ছে, দিল্লি হিল্লি করে ঘুরে বেড়াচ্ছে, হেলিকপ্টারে ঘুরে বেড়াচ্ছে। আর আপনাকে বলা হচ্ছে যে politics খারাপ। আপনার সে একটা গ্রুপ ডি চাকরির জন্য যেখানে 20,000 টাকার বেতন, সেখানে দিন রাত পরিশ্রম করছে 5-10 বছর ধরে যাতে আমি চাকরি পাই। সে প্রচন্ড সেখানে কোচিং সেন্টারে গেছে, সেখানে পড়াশোনা করেছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যারা ফাঁকা খাতা জমা দিয়েছে তাদের চাকরি হয়েছে। তাদের ছেলেরা 3 লাখ টাকা বেতনে এমপি হবে, আপনার ছেলেরা সেখানে কর্মচারী হোক, আপনি সেখানে দিন মজুরি করুন, এটাই চাই। তো আমরা চাই আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, ধর্ম নিরপেক্ষতা, প্রত্যেকটা ধর্মকে আমরা সম্মান করি, প্রত্যেকটা ধর্ম, আরো মন্দির হোক, আরো গির্জা হোক, আরো মসজিদ হোক, এবং আমাদের আরো যেগুলো জাহের থান আছে সেগুলো হোক। তো আমরা সেই জন্য সিস্টেম বদলের রাজনীতি চেয়েছি। তো আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব যে আগামী যে 25শে মে যে আমাদের লোকসভা যেখানে নির্বাচন হতে চলেছে, সেটা আপনারা অবশ্যই ভেবেচিন্তে ভোট দেবেন। আমাদেরকে ভোট দিলে খুবই ভালো। তবু আপনি বলবো আগামী দিনে আমরা নির্বাচিত হলে, বারবার বলছি, আমি অবশ্যই কথা বলবো, এবং তারপরেও যদি জিতলেও কাজ করবো, হারলেও আমরা কাজ করব, আমরা বিরোধীর দলে নেব। এটুকু বলে দিচ্ছি যে একজন এমপি কি করতে পারে সেটা বিরাট কিছু নয়। ধীরে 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 সেই BJP প্রথম জনতা দলে মাত্র দুজন এমপি ছিল, সে TMC একে দুজনেই ছিল। সে ধীরে ধীরে লং প্রসেস আমরা লড়াই শুরু করেছি। যেভাবে আপনারা মানুষ সহযোগিতা করছেন আমাদের ভালো লাগছে, আমরা লড়াই জারি রেখেছি। এবার আপনাদের সমর্থন, সেটা আপনাদের ভাই ভেবে যেভাবে আসুন আপনারা আসুন। তো আরেকবার এই পশ্চিম মেদিনীপুরের গড়বেতাবাসীদেরকে সবাইকে আমার নমস্কার জোহার জানাবো যে আগামী দিনে আপনারা প্রশ্ন তুলুন এবং আমাদের যে সিস্টেম বদলের এই সংগ্রামে আপনারা অবতীর্ণ হন, এই বলে সবাইকে আরেকবার আমার নমস্কার জোহার জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। জোহার।